তাড়াতাড়ি চ, কি যে হবে বুঝতেও পারছি না। এবার বল, বারবার করে তোকে বলেছিলাম এখানে মেকআপ করার জন্য, তা না কোথা থেকে করে এসেছিস এরকম।
আমি কি করব বল, আমাকে ফটো দেখালো, ফটো দেখিয়ে দেখছি এরকম সাজিয়ে দিয়েছে। আমি তো বাবার টাকাটা সেভ করতে চেয়েছিলাম, আমাকে বলেছে 2000 টাকার মধ্যে একটা ভালো দেখে সাজিয়ে দেবে।
হ্যাঁ, 2000 টাকার কি সাজিয়েছে দেখ, সেভ করে দিয়েছে ভালো, কিছু বলার নেই।
তুই কিছু একটা করে দে।
একমাত্র তোকে এখন যেখানে নিয়ে যাচ্ছিস সেই তাড়াতাড়ি সাজিয়ে দিতে পারবে, কিন্তু পেমেন্ট কিন্তু ঠিকঠাক দিতে হবে।
চো চো চো, সেখানে তাড়াতাড়ি চো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ নাও, তোমার কাছে ফার্স্ট বুকিং ছিল, বেশি দাম বলে করেনি, কোত্থেকে সেজে যাচ্ছে দেখো কি দারুণ সাজিয়ে দিয়েছে।
তুমি কাবেরী না? কে সাজিয়েছে তোমাকে?
একজন আছে, ও সাজিয়েছে। আমি বলেছিলাম যেরকম বলেছিল কম প্রাইসে সাজিয়ে দেবে, তো এরকম সাজিয়ে দিয়েছে। আমাকে ভালো ফটো,
তুমি বললে তোমার বিয়ের ডেট পিছিয়ে গেছে।
মিথ্যে কথা, মিথ্যে।
আচ্ছা,
এত ভালো ওড়না করেছিস, ভালো শাড়ি।
প্লিজ তুমি আমাকে সাজিয়ে দাও,
লগ্ন কখন আছে?
8টা
এখন 5:55 বাজে, আমি 2 ঘন্টা কি করে সাজাবো?
তুমি যা পারবে সাজিয়ে দাও প্লিজ।
সাজাও,
আমি এরকম ভাবে গেলে তোমার বিয়েটাই ভেঙে যাবে।
ভালোই তো সাজিয়েছে বলো, আমার হাসি পাচ্ছে লিটারেলি ওকে দেখে। আচ্ছা ঠিক আছে, আমি সাজিয়ে দিচ্ছি, চেষ্টা করছি 2 ঘন্টা কতটা সাজানো যায়। ঠিক আছে, বসুন।
সব করে দাও।
আমাদের খুব বড় আর যাবে।
কিছু প্রোডাক্টের নাম বলেনি যে কোন প্রোডাক্ট দিয়ে মেকআপ করিয়েছে?
না, আমাকে শুধু ফটো দেখিয়েছিল, বলেছিল তোমার 2000 টাকার প্যাকেজে আমি তোমাকে ওরকম সাজিয়ে দেবো।
এখন তো গরম, এখন সামারে আমরা ম্যাজিক ড্রপ ইউজ করি। একটা ম্যাজিক ড্রপের দামই 2500 টাকা। আমরা ব্রাইডের ক্ষেত্রে ইউজ করি সেটা। ম্যাজিক ড্রপ ইউজ করি, অ্যাকোয়া গ্রিপ প্রাইমার ইউজ করি, যেটার দাম 1500 টাকা। তোমাকে কি করে 2000 টাকা এরকম মেকআপ করাবে ব্রাইড মেকআপ বলো? এটা তো দোষ তো মেকআপ আর্টিস্টের নয়, দোষটা তোমার।
আমাকে বলেছিল, আমি তো ভেবেছিলাম বাড়ির টাকাটা বাবার টাকাটা সেভ করার জন্য আরো এরকম প্রাইসে মেকআপটা করলাম, কিন্তু ভাবিনি এরকম হয়ে যাবে সেটা।
এসো।
দেখো কেমন হয়েছে বলো।
সুন্দর লাগছে।
2 ঘন্টার মানে টাইমে এর থেকে ভালো আর সাজানো সম্ভব নয়।
Thank you, দোষটা আমারই তোমাকে ফার্স্টে রিজেক্ট করে।
কি করবো, কিছু করার নেই না। কারণ হচ্ছে তুমি আলট্রা এইচডি মেকআপ চেয়েছো, ওয়াটার প্রুফ, সোয়েট প্রুফ, 2000 টাকা বাজেটে তো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, পসিবল। হ্যালো এভরিওয়ান, এটা আমাদের একটা স্ক্রিপ্টেড ভিডিও। তো করবি আমাকে কালকেই বলছিল যারা একটা ভিডিও বানাবো বা একটা আমাকে একটু সাজাও, তো ভাবলাম যে চলো একটা এরকম মেসেজ তোমাদের কাছে দেওয়া যায়। যারা ব্রাইড করছে তো তারা তো ইনভেস্ট করছো বা ব্রাইডে একটা খরচা হয় কিরকম জানো। আর যারা মেকআপ আর্টিস্ট তাদেরকে টাকা দেওয়ার সময় বা ফটোগ্রাফারকে টাকা দেওয়ার সময় কারো টাকা থাকে না। 1000 টাকা 2000 টাকায় ব্রাইড কিভাবে ওর এক্সপেক্ট রাখে আমরা কখনোই বুঝি না। তো যেরকম আগে ফার্স্টে করেছিলাম, ওকে সাজিয়েছিলাম, ওটা আমিই সাজিয়েছিলাম ফান করে। তো 2000 টাকা 1500 টাকা ব্রাইড ওরকমই হয়, ওর থেকে বেশি ভালো তোমরা এক্সপেক্ট কখনোই করো না। কারণ এখন প্রচন্ড গরম, আমাকে দেখে বুঝতেই পারছো কি অবস্থা, ঘেমে স্নান হয়ে যাচ্ছি, কিন্তু মেকআপ অ্যাজ it is সেরকমই রয়েছে। তো আমরা যারা ওয়াটার প্রুফ মেকআপ, তো কি করে 1,500-2,000 টাকায় ব্রাইড করে আমি জানি না। তো তার জন্য মেসেজটা আপনাদের কাছে। তো যারা ভালো সাজায়, প্রফেশনাল সাজায়, তাদের কখনো দাম নিয়ে এভাবে দামাদার করবেন না যে 2000 টাকা 3000 টাকা ব্রাইড কখনো হয় না। তো thank you so much. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। Thank you.